পনেরোশত হিজরির পরে আর কোনো মুসলমান পৃথিবীতে জীবিত থাকবে না, এটা ধারণা করা হচ্ছে। এখন চোদ্দশো উনচল্লিশ হিজরি, এই হিসেবে আর মাত্র একষট্টি বছরের কাছাকাছি। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ এর ভবিষ্যৎবাণী। এটি সকল সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই শতাব্দী হচ্ছে মুসলিম জাতির শেষ শতাব্দী। বিশেষ করে ইবনে আব্বাস থেকে সহিহ হাদিসে বর্ণিত পনেরোশত হিজরির পরে মুসলিম জাতি দুনিয়াতে আর থাকার কথা নয়। এটি আখির নবীর উম্মতের শেষ শতাব্দী। ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ হাদিসে বলা হয়েছে, দুনিয়াতে মানব জাতির বয়স মাত্র সাত দিন। একদিন সমান এক হাজার বছর, সুতরাং সাত দিন সমান সাত হাজার বছর। সহিহ হাদিসে বলা হয়েছে, আমাদের আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ এই সাত দিন বা সাত হাজার বছরের শেষ দিনে পৃথিবীতে এসেছেন। উম্মতের পাঁচশত বছর বোনাস সহ মোট পনেরোশো বছরের বয়স নিয়ে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সহ আমরা সকল উম্মতেরা দুনিয়াতে বয়স পাওয়া মাত্র পনেরোশো বছর। ওই পনেরোশো বছর থেকে চোদ্দশো উনচল্লিশ বছর এখন শেষ হয়ে গেছে, আর বাকি আছে মাত্র একষট্টি বছর। এই একষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর হযরত ঈসা আলাইহিস সালাম এর হুকুমত বিশ্ব শাসন করবেন। বাকি সাত থেকে নয় বছর ইমাম মাহাদি আলাইহিস সালাম এর হুকুমত বিশ্ব শাসন করবেন ইনশাআল্লাহ। আগামী দুই তিন বছরের কাছাকাছি সময়ে ইমাম মাহাদি আলাইহিস সালাম এর আগমন হতে পারে। ইমাম মাহাদি এসে পাবেন জুলুমে ভরপুর দুনিয়া, মারামারি, কাটাকাটি, খুন, সন্ত্রাস, সারা পৃথিবীতে এক অশান্তির জাহান্নামে পরিণত অবস্থায়। এটি সকল সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিশ্বের সকল মুহাদ্দিস, সকল ইসলামী স্কলাররা গবেষণা করে এই হিসাবটা বের করেছে। তাদের হিসাবের মধ্যে তিন চার বছর এদিক ওদিক হতে পারে, কারণ সঠিকতর দিন তারিখ উপরের আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ বলতে পারবে না। কিন্তু মহান আল্লাহ তাআলা তাদের ইলমে তাকরির দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ভবিষ্যৎবাণী নিয়ে গবেষণা করার জন্য। আর কিয়ামত নিয়ে মুসলমানদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আল্লাহ কিয়ামত মুসলমানদের দিবেন না। কিয়ামত হবে শুধুমাত্র কাফের আর মুনাফিকদের জন্য। সকল সহিহ হাদিসে এসেছে এটি এই উম্মাহের শেষ হিজরি, এতে কোনো সন্দেহ নেই। আমরা আখির নবীর উম্মতেরা যারা দুনিয়ায় আছি আর যারা নতুন করে জন্ম নিবে, যদি আল্লাহ হায়াত দান করেন তাহলে একষট্টি বছরের কাছাকাছির মধ্যে সীমাবদ্ধ। পনেরোশো হিজরি শতাব্দীর পরে এই উম্মত পৃথিবীতে থাকার কথা নয়, এটি শেষ শতাব্দী, এরপরে আর কোনো শতাব্দী হবে না। সুতরাং আজ থেকে আমরা তওবা করে আল্লাহর দাসত্ব করি।
পনেরোশো হিজরির পরে একটি পবিত্র বাতাস বেরিয়ে আসবে। ওই বাতাসটি প্রত্যেক মুমিনদের বগলের তলায় একটি প্রতিক্রিয়া দেখা দিবে আর প্রত্যেক মুমিনদের জান কবজ করে চলে যাবে। আর সেটিও সন্নিকটে, বেশি দূরে নয়। দুনিয়াতে বেঁচে থাকবে কাফেরগণ আর মুনাফেকগণ। কিয়ামত শুধু তাদের জন্যই হবে, কোনো মুসলমানদের জন্য কিয়ামত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন এবং কিছু ভালো আমল করার তৌফিক দান করুন। আমিন।